যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এরকম ভর্তা তৈরি করে দেখতে পারেন। আজকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু মৌশিম ভর্তা। এটা আমাদের অঞ্চলে মৌসিম বলে না, এটাকে অন্য একটা নামে ডাকে। আপনাদের অঞ্চলে কী নামে ডাকে সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে নিয়ে নিয়েছি মৌসিম। এখন এগুলোকে একটু সাইডের অংশটা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। সাইডের অংশগুলো ফেলে দিচ্ছি এবং ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। যখন সবগুলো কাটা হয়ে গেছে একটু দেখে নিচ্ছি ভিতরে কোনো ময়লা বা পোকা আছে কিনা। সবগুলো মৌসিম কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার উপরে মৌসিমগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে অতটুকু পানি ব্যবহার করব, যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলা যায় এরকম পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে কালারটা সুন্দর থাকে। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম হাই ফ্লেমে রেখে সেদ্ধ করে নিব এবং ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে শুকনো প্যানের মধ্যেই নেড়ে চেড়ে নিব, যাতে করে মৌসুমের পানিটা পুরোপুরি টেনে যায়। সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি এবং সেই একই প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, তার সাথে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী শুকনো মরিচ। আমি এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করছি, আপনারা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। মরিচগুলো ভাজা হলে তুলে নিচ্ছি। এখন সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা হালকা ভেজে নেব। হালকা ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না এই পর্যায়ে। যখন পেঁয়াজ আর রসুনটা হালকা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচো চিংড়ি। এখন দিয়ে দিব সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া। এবার ভালো মতো ভেজে নেব যে পর্যন্ত না চিংড়িটা একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন আর চিংড়ি মাছ কিন্তু একেবারেই ভাজা হয়ে যাবে। যখন চিংড়িটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে তখন সে আগে থেকে সেদ্ধ করে নেওয়া মৌসিমগুলো দিয়ে দিচ্ছি। মৌসিমগুলো দিয়ে এর সাথে একটু ভেজে নিচ্ছি।
যখন হালকা ভাজা হয়ে গেছে তখন সবগুলো তুলে নিচ্ছি। এবার চলে যাচ্ছি বাটাবাটিতে। ভর্তা মানেই বাটাবাটি। পাটায় বেটে ভর্তা করলেই আমার কাছে বেশি ভালো লাগে। শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো মতো বেটে নিচ্ছি। লবণ দিয়ে মরিচটা বাটলে কিন্তু খুব দ্রুতই বাটা হয়ে যায়। যখন মরিচটা বাটা হয়ে যাবে তখন সেই ভেজে রাখা চিংড়ি এবং মৌসিমগুলো সব বেটে নিচ্ছি। বাটাবাটিটা যদিও একটু কষ্টের কাজ, তারপরেও সুস্বাদু কিছু খেতে হলে একটু কষ্ট না হয় করাই যায়। যখন আমি ভর্তা বাটি, আমি যাকে সবচেয়ে বেশি অপছন্দ করি তার নাম মনে করেই ভর্তা বাটা শুরু করে দিই। তখন কিন্তু আর ভর্তা বাটাটা আমার কাছে খুব বেশি কষ্টের মনে হয় না। দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে একটু মজা করছিলাম, কারণ ভর্তা বাটতে বাটতে সবাই একটু বিরক্ত হয়ে যায়। ভর্তাটা একটু সময় নিয়েই বেটে নিচ্ছি, তবে খুব বেশি কষ্ট হবে না এই ভর্তাটা বাটতে, কারণ হচ্ছে চিংড়ি মাছটা একেবারে মচমচে, একবার বাটা দিলেই কিন্তু বাটা হয়ে যাচ্ছে, তার সাথে মৌসুমটাও একেবারে নরম হয়ে গেছে। মনের মাধুরী মিশিয়ে ভর্তাগুলো বেটে নিচ্ছি। ভর্তা বাটাটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি আর মসৃণ করার দরকার নেই। এখন একটু সামান্য সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু মৌশিম ভর্তা। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।